Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো এখন গরমকাল, আমি বাড়িতে একদম ফ্রি আছি, এমনিতে আমি সবসময় ফ্রি থাকি, ঠিক আছে। তো এখন যাবো আজকে আমরা নৈহাটি বড় মায়ের কাছে। ইয়েস, তো আমি তো ভীষণ এক্সাইটেড, আর আমরা সবাই রেডি হয়ে গেছি। তো চলো, আমাদের যাওয়ার কথা ছিল সকালবেলা, বাট আমরা লেট করেছি ঘুম থেকে উঠতে, ঠিক আছে। আমাদের সকাল শুরু হয় মানে ঘুম থেকে উঠি আমরা বারোটার সময়, বাট আমরা তাড়াতাড়ি উঠতে পারিনি। তো চলো বেশি না বকে যাওয়া যাক। আর কীভাবে যেতে হয় আমাদের মানে কোনো আইডিয়া নেই কীভাবে যেতে হয়, বাট আমরা গুগল ম্যাপ দেখে দেখে যাবো। যেহেতু তো আমাদের বাড়ি চনাই, তো আমাদেরকে মানে প্রচুর ট্রেন পাল্টে পাল্টে যেতে হবে। তো চলো, ট্রেনের টাইম হয়ে গেছে। গাইজ, আমরা এখন চলে এসেছি স্টেশনে, আর আমরা ট্রেনটা মিস করে গেছি, ঠিক আছে। তো পরের ট্রেনে যাবো। আর আমার বোন এখন আয়না এনেছে, আয়না নিয়ে এসে সাজছে, সো ফানি।
তো গাইস তার কিছুক্ষণ পরেই আমরা আর কি ডানকুনি চলে আসি। ডানকুনিতে এসে আমরা একটা জলের বোতলে চিপস কিনি, চিপসটা বোন খাচ্ছিলো। আর তারপর আমরা একটু ঠান্ডা জল খাই। তারপরেই আমরা ডানকুনি থেকে শিয়ালদা লোকালের ট্রেন চাপি। ট্রেন চেপে দমদমে চলে যাই। এমনিতে নৈহাটি যাওয়ার জন্য না আমাদেরকে শিয়ালদা লেখা শিয়ালদা লোকাল থেকেই ট্রেন ধরতে হতো, বাট আমরা শিয়ালদা লোকাল থেকে না ধরে দমদম জংশন থেকেই ধরলাম, মানে আমাদের সুবিধা হবে বলে একটুখানি। তাই জন্য আমরা দমদমের ট্রেনে চেপে পড়লাম, মানে শিয়ালদা লোকালে চাপলাম, চেপে আমরা দমদমে নামলাম। দমদম থেকে নেমে তারপর আমরা স্টেশনে, এই দেখো এটা দমদম স্টেশন, দমদম থেকে আমরা নেমেই নৈহাটি স্টেশনে গেলাম, নৈহাটি লোকাল ধরে। এখানে অনেক রকমের ট্রেন চলে। নৈহাটিতে এসে আমরা পুজোর ডালা কিনেছিলাম, এটা আমাদের একান্ন টাকা পড়েছিলো। মিষ্টি ফুল ধূপবাতি সবই দিয়েছিলো গাইস, আলতা সিঁদুরও ছিলো। এই হলো নৈহাটির বড় মা। ছবি ওখানে তুলতে দিচ্ছিলো না, বাট আমি একটু লুকিয়ে ছবি তুলেছিলাম। আর এখানে এসে আমরা একটু ভিডিও করছিলাম, পুজোতে লাইন দিয়েছিলাম, ভীষণ ভিড় ছিল, এত ভিড় তোমাদেরকে কী বলবো। বাট এখানে একটা সুবিধার কি জানো তো, গরমে এত গরমে চারিদিকে পাখা চলছিলো। এই দেখো এত জোর জোর পাখাগুলো না, ভীষণ ভালো লেগেছে। তারপর পুজো দিয়ে আমরা আর কি এই গেটটা দিয়ে বাইরে বেরিয়ে এলাম। আর এখানে দেখা যাচ্ছে ধর্ম হোক যার যার, বড় মা সবার, ইয়েস তোমার আমার সবার, তাই জন্য একটা লাইক করে দিও সবাই। আর এই এখানে তোমরা আসতে পারো যে কোনো সময়, বাট টাইমিংস দেখে আসবে গোল থেকে। আর আমরা তো দশটায় বেরিয়েছিলাম, আমরা পৌঁছেছিলাম এখানে সাড়ে তিনটেয়, আর চারটের সময় নাকি মন্দিরের পুজো হয়। এসে আমাদের বেশিক্ষণ দাঁড়াতে হয় না। আর এখানে বড় মার অনেক ছবি ছিল, বড় মার ছবি আমি একটা কিনে নিয়ে এসেছিলাম বাড়িতে। আর এইখানে পিছনে একটা মন্দির হচ্ছিলো, সবাই বলছিলো কি যে বড় মারই মানে মন্দির হয়তো হচ্ছে। তো তারপর আমরা বাইরে বেরিয়ে এসে ভীষণ খিদে পেয়েছিলো, আমি ফুচকা এখানে ট্রাই করলাম, দশ টাকায় চারটে ছিলো, বাট নিরামিষ, ভীষণ ভালো লাগছিলো। তারপরে আমি আখের রস ট্রাই করলাম, এটা কুড়ি টাকা নিয়েছিলো গাইস। তো একটা আখের রস আমরা তিনজনে মিলে খেলাম এখানে, কারণ এখানে আমরা বুঝতে পারছিলাম না কেমন খেতে লাগবে, কারণ ফুচকাটা অতটা মানে খাস ছিল না, তাই জন্য আখের রসটা আমরা তিনজনে মিলে খেলাম। আর আমি বোন আর পিসি এসেছিলাম নৈহাটিতে, আখের রসটা খেলাম। আর আমার বোনের একদমই ভালো লাগে না, তাই জন্য খাবো না খাবো না করছিলো, তো আমি ওকে জোর করেই খাওয়ালাম। তারপরে পিসি বললো ঠিক আছে তুই আখের রসটা খেয়ে নে, অন্য কিছু তোকে কিনে দেওয়া হবে। তাই জন্য আমরা এখান থেকেই মানে নৈহাটি থেকেই এখানে একটা গঙ্গার ঘাট আছে, সেখানের জন্য মানে গেলাম। এখানে তারপর পাপড়ি চাট বিক্রি হচ্ছিলো, আমি একটা পাপড়ি চাট কিনে খেলাম। পাপড়ি চাটটা তো ভীষণ খেতে ভালো লাগছিলো। তারপরে একটা কুলফি কিনে গঙ্গার ঘাটের সামনে গেলাম। গঙ্গার ঘাটে এই দেখো কত ভিড় হয়েছে। তারপরে এখানে ভাটা পড়ে গিয়েছিলো, তাই জন্য ভীষণ জল। এখানে একটা দিদি গোপালকে নিয়ে পুজো মানে ফটো তুলছিলো, তো দেখে ভীষণ ভালো লাগলো। তারপরে আমার বোনকে একটু গঙ্গা জল তুলতে বললাম, গঙ্গা জল তুললো। তারপরে আবার আমরা বাড়ির জন্য রওনা হয়ে এলাম। ওখান থেকে আবার যেভাবে গেছিলাম সেভাবে। আর এখানে আমার বোন ঘুমিয়ে পড়ছিলো, ওর এত মুখটা দেখো ভীষণ কালো হয়ে গেছে, কারণ এত রোদ্দুরে আমরা ঘুরেছি না তাই জন্য। তারপরে আর কি আমরা বাড়ি ফিরে এলাম। আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগে like, comment, share and subscribe করে দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ব্লগে।